আজকে আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি এটা হলো একান্ন সতীপীঠের এক পীঠ, মা ত্রিপুরেশ্বরী মন্দির। কলকাতার খুব কাছে বোড়ালেই এই মন্দিরটি অবস্থিত, ত্রিপুরেশ্বরী মন্দির। দেখুন, মন্দিরটি নূতনভাবে উন্মোচন করা হয়েছে। সামনে বাঁদিকে দেখুন, এটা হলো দিঘি, সেন দিঘি নামে বিখ্যাত। দেখতে পাচ্ছেন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো সেই বিখ্যাত বটগাছ। এপাশে হলো শিব মন্দির। মন্দির সকাল পাঁচটায় খোলে, সাড়ে দশটা থেকে একটার মধ্যে আপনি পুজো দিতে পারবেন। সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি। দেখতে পাচ্ছেন মন্দিরটাকে নূতনভাবে সজ্জিত করা হয়েছে। এই সামনে হলো অফিস ঘর, এখানে যাবতীয় কাজ আপনারা করতে পারবেন। আপনাদের নানা রকম অনুষ্ঠান এখানে সম্পন্ন হয়, বিয়ে, পৈতা, শ্রাদ্ধানুষ্ঠান। এই অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন সামনে সুন্দর ফুলের বাগান সাজানো হয়েছে। এ হলো সেই মন্দির। দেখতে পাচ্ছেন সুন্দর সবুজের সমাহার। এইখান দিয়ে গেলে পরে আপনারা পিছনে দেখতে পারবেন শ্রদ্ধাঞ্জলি বলে একটা বিল্ডিং তৈরি হয়েছে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন ভোগ প্রসাদ আপনারা নিতে পারেন বা নানা অনুষ্ঠানে খাবার ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার যা চকচকে মন্দির। মন্দিরটির ভগ্নদশা থেকে নূতনভাবে এটাকে রূপ দেওয়া হয়েছে। দেখুন মা ত্রিপুরেশ্বরী মন্দির, গড়িয়ার বোড়ালে এটা অবস্থিত। এই সেই মন্দির, এই সেই একান্ন সতীপীঠের এক পীঠ। দেখ।